নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। অবস্থান মঞ্চে প্রতীকী ক্লাসে পড়ুয়ারা, রিপোর্ট তলব রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের। আপনারা সকলেই জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা হয়েছিল এবং এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে উনিশ হাজারের মতো যোগ্য, যাদের বিরুদ্ধে এসএসসি, সিবিআই, বিরোধী পক্ষের উকিলেরও কোনো ধরনের এবং সুপ্রিম কোর্টেরও কোনো ধরনের অভিযোগ নেই, শুধুমাত্র সিস্টেমেটিক ফ্রড, যেহেতু অযোগ্য নিয়োগ হয়েছে সেই প্রেক্ষাপটে এদের চাকরি বাতিল হয়েছিল। তার প্রেক্ষাপটে এই উনিশ হাজার যোগ্য বৈধ, সিবিআইয়ের রিপোর্ট অনুযায়ী বৈধ, এসএসসি রিপোর্ট অনুযায়ী বৈধ এবং সুপ্রিম কোর্টের রিপোর্ট অনুযায়ী not to found tainted, অর্থাৎ এরা অযোগ্য না, এরা কলঙ্কিত না। তারা রাজ্যের শিক্ষা দপ্তর বা বিকাশ ভবনের সামনে লাগাতার কিছুদিন থেকে অনশন করছেন, ধর্ণা করছেন। তাদের মূল বক্তব্য, রাজ্যের শিক্ষা দপ্তরের অপদার্থতার জন্য তাদের চাকরি বাতিল হয়েছে, সুতরাং তাদের এই চাকরি বাতিলের দায় শিক্ষা দপ্তরকে নিতে হবে। তাই তারা বিকাশ ভবন ঘেরাও করেছিল এবং তারা প্রতিদিনের মতো বিভিন্ন ধরনের কর্মসূচি করে থাকে। সেই কর্মসূচির মধ্যে একটা কর্মসূচি ছিল বাচ্চাদের, স্কুল পড়ুয়া বাচ্চাদের নিয়ে একটা প্রতীকী ক্লাস নেন চাকরিহারারা শনিবার। সেখানে উপস্থিত ছিল কয়েকজন স্কুল পড়ুয়া, আর তাদের উপস্থিতি নিয়ে রিপোর্ট তলব করল রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন। কলকাতা আন্দোলন করতে গিয়ে রক্তাক্ত শিক্ষকরা, আর সেই মাস্টারমশাই দিদিমণিদের পাশে এবার পড়ুয়ারা। বিকাশ ভবনের সামনে অবস্থান মঞ্চে প্রতীকী ক্লাস হলো, যা নিয়ে রিপোর্ট তলব করল রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন। ক্লাসে চাকরি ফিরোচ্ছে, জুটছে পুলিশের মার। ক্লাসরুমের বদলে রাস্তায় বসে দিন কাটছে, খোলা আকাশের নিচে কাটছে রাত। ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচতে আশ্রয় নিতে হচ্ছে মেট্রো স্টেশনের নিচে। তারপরেও হকের চাকরির দাবিতে রাস্তা ছাড়তে নারাজ চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। আর এরই মাঝে রবিবার সকালে বিকাশ ভবনের সামনে দেখা গেল এই ছবি। দুর্নীতি তাদের জীবনটা এমনভাবে ধূলিসাৎ করে দিয়েছে যে ক্লাসে চক ডাস্টারের বদলে এবার প্রতীকী ক্লাস রাস্তায় দেখা গেল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। শনিবার আন্দোলনস্থলে প্রতীকী ক্লাস নেন চাকরিহারারা। সেখানে উপস্থিত ছিল কয়েকজন স্কুল পড়ুয়া, আর তাদের উপস্থিতি নিয়ে এই রিপোর্ট তলব করল রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন। জুভেনাইল জাস্টিস অ্যাক্ট লঙ্ঘনের অভিযোগে বিধাননগর কমিশনারেটের কাছে রিপোর্ট চাইল রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন। তিন দিনের মধ্যে রিপোর্ট চাওয়া হয়েছে। পুলিশের মারে রক্তাক্ত শিক্ষকরা, সেই মার খাওয়া শিক্ষকদের বিরুদ্ধেই মামলা করল পুলিশ। একুশে মে বুধবার বিধাননগর থানার উত্তর থানার হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। নোটিশে উল্লেখ রয়েছে, হাজিরা না দিলে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। সরকারি সম্পত্তি নষ্ট, সরকারি কর্মীদের কাজে বাধা, হুমকির অভিযোগে মামলা তলব করা হয়েছে চাকরিহারাদের। কর্তব্যরত পুলিশকর্মীদের মারধরের অভিযোগেও মামলা হয়েছে চাকরিহারাদের বিরুদ্ধে। ষোলোই মে চাকরিহারাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা ও পনেরোটি ধারায় মামলা রুজু করা হয়েছে বিধাননগর উত্তর পুলিশের সূত্রে। সূত্রের খবর, ভিডিও ফুটেজে খতিয়ে দেখে পনেরো জনকে চিহ্নিত করা হয়েছে। অন্যদিকে চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল জানিয়েছেন, নাম ধরে ধরে নোটিশ পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত পাঁচজনের কাছে নোটিশ এসেছে। আইনজীবীদের পরামর্শ মেনেই পরবর্তী পদক্ষেপ জানিয়েছেন চাকরিহারা। তবে গ্রেপ্তারির হুঁশিয়ারিতে ভয় পাচ্ছেন না আন্দোলনকারীরা। এখন আপনারা ভাবুন, কারা আন্দোলন করছে? যাদের বিরুদ্ধে এসএসসি, শিক্ষা দপ্তর, সিবিআই, বাক committee, high court, supreme court, যাদের বিরুদ্ধে কারও কোনো অভিযোগ নেই, তাদের চাকরি মূলত বাতিল হয়েছে কারণ ওই প্যানেলে অনেক অযোগ্য নিয়োগ হয়েছিল, যেটা এসএস সিবিআই তদন্তের মাধ্যমে প্রমাণিত হয়েছিল। এবং সেই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্ট সিস্টেমেটিক ফ্রড এর দোহাই দিয়ে সম্পূর্ণ প্যানেলটাকে বাতিল করেছে। তাই এই যে অবৈধ নিয়োগ হয়েছিল, যেটা সিবিআই খুঁজে পেয়েছিল এবং হাইকোর্ট মান্যতা দিয়েছিল, কোর্ট মান্যতা দিয়েছিল, তার প্রেক্ষাপটে বৈধরা যে প্যানেল বাতিল হওয়ার জন্য যে ভোগ ভুগলো, কাদের জন্য ভুগলো? শিক্ষা দপ্তরের কর্মকর্তাদের জন্য অবশ্যই। তারা কেন অবৈধ হবে বা ভুলভাবে কাউকে নিয়োগ করে থাকবে? তাদের জন্য কেন ভুগবে যোগ্য বৈধরা? তারা তো আন্দোলন করবে না? আপনারা কি বলেন? আর প্রতীকী বাচ্চাদের নিয়ে প্রতীকী যদি ক্লাস হয়ে থাকে বিকাশ ভবনের সামনে স্কুল পড়ুয়াদের নিয়ে, প্রতীকীর কারণে কেউ কোনো কমিশন কি কখনো নোটিশ পাঠাতে পারে? তাহলে এই শিশু সুরক্ষা কমিশনের চোখে কি পড়ে না যেসব শিক্ষিকা তাদের বাচ্চা নিয়ে আন্দোলন করছে, তাদের সুরক্ষা নিয়ে তাদের মাথায় কিছু প্রশ্ন আসে নাকি? এটা কি আন্দোলন দমানোর কৌশল? কি বলবেন আপনারা? কমেন্টে জানাবেন রাজ্য সরকারের এই অবস্থানের সপক্ষে। ধন্যবাদ।